প্রিয় দর্শক, আমরা কথা বলে নেবো বড়তাজপুর হাই স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ জুবাই স্যারের সঙ্গে। তো আমরা একটা কথা বলে নেবো যে স্যার, এখানে স্বেচ্ছায় রক্তদান শিবির ছাড়া আরো কি কি হচ্ছে এখানে?
এখানে স্বেচ্ছায় রক্তদান শিবির ছাড়াও আমরা আরো বিভিন্ন ধরনের স্বাস্থ্য সংক্রান্ত পরিকল্পনা করেছি। যেমন আমাদের এখানে হচ্ছে চক্ষু পরীক্ষা শিবির, যেটা দিশান হসপিটাল আসছে কলকাতা থেকে, তারা চক্ষু পরীক্ষা শিবির করছে। এলাকার প্রচুর মানুষ আসছেন, আপনারা তো কভার করবেন, দেখতেই পাবেন। সেখানে চক্ষু পরীক্ষা শিবির চলছে। তার সঙ্গে সঙ্গে আমাদের স্বাস্থ্য পরীক্ষা শিবির, যেখানে sugar, thyroid, pulmonary function test, E C G, echocardiography, মানুষকে ফ্রিতে কিভাবে পরিষেবা দেওয়া যায় এই চিন্তা ভাবনা আমরা করেছি এবং সফল হয়েছি। আমরা চাই, এবং ডক্টর আছেন, নার্স আছেন, তারা চিকিৎসা করছেন, ট্রিটমেন্ট করছেন, কি রেজাল্ট হবে প্রেসক্রাইব করে দিচ্ছেন। এমনকি দিশান হসপিটাল এটাও বলছে যে যাদের ছানি অপারেশন ছানি দেখা দেবে তাদের অপারেশনও ফ্রিতে করা হবে। এ সত্যি এটা আর কোনোভাবে ভাবা যায় না। এইভাবেই আমরা মানুষের পাশে থাকতে চাই। বড়তাজপুর হাই স্কুলের প্রধান শিক্ষক হিসাবে এটা আমার কাছে একটা গর্বের, শতবর্ষের নিরিখে এরকম একটা অনুষ্ঠান করতে পারছি, এরকম একটা সমাজ সেবামূলক অনুষ্ঠান করতে পারছি, যে বড় বড়তাজপুর ও স্মৃতি বিজড়িত, যেখানে অনেক মানুষ, মহান মানুষ জন্মগ্রহণ করেছেন। সত্যিই খুব ভালো লাগছে।
তো যে স্যার, এখানে কি এলাকাবাসী মানুষরা আসছে, এনারা কি মানে ভালোভাবে এগুলোকে দেখছেন এবং ভালোভাবে যাচ্ছেন?
একদম একদম ঠিক, এলাকার মানুষের মধ্যে প্রচুর সাড়া আছে। সারা বছর আমরা যে অনুষ্ঠানগুলো করেছি, প্রাক শতবর্ষের অনুষ্ঠান থেকে শুরু করে উদ্বোধনী অনুষ্ঠান থেকে শুরু করে প্রভাত ফেরি, প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন ধরনের ইভেন্ট থেকে শুরু করে শিক্ষক দিবস, প্রাক্তন ছাত্রছাত্রীদের তাদেরকে আমরা সম্বর্ধনা দেওয়া, এলাকার বিশিষ্ট ব্যক্তিদের সম্বর্ধনা দেওয়া, আমাদের প্রাক্তন কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া, সমস্ত ক্ষেত্রে আমরা রেখেছি। বিশেষ করে এই রক্তদান শিবির মানুষের মধ্যে প্রচুর উৎসাহ। সবচেয়ে বড় কথা, আমরা এই অনুষ্ঠানগুলো চালানোর জন্য মানুষের কাছে যেভাবে গেছি, যেরকম ভাবে বলেছি পাশে থাকতে, তারা কিন্তু আমাদের পাশে থেকেছেন। সত্যি বড়তাজপুর এবং এলাকার মানুষের কাছে, আশপাশের সমস্ত গ্রামের মানুষের কাছে বিদ্যালয়ের পক্ষ থেকে, শতবর্ষ কমিটির পক্ষ থেকে, অভ্যর্থনা কমিটির পক্ষ থেকে, পরিচালন সমিতির পক্ষ থেকে, শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে অসংখ্য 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 ধন্যবাদ।
তো আমরা অনেকেই কথা বললাম, তো আমরা আরো কিছু কথা জেনে নেবো। যারা রক্ত দিচ্ছেন তাদের জন্য কোনো কিছু উপহার বা কোনো কিছু গিফট এইসব কিছু ব্যবস্থা আছে?
অবশ্যই কোনো উপহার উপহার কিন্তু কোনোভাবেই ছোট বড় হয় না, উপহার উপহারই হয়। তবুও আমরা তাদের জন্য সামান্য বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা গোলাপ, তাদের জন্য ব্ল্যাঙ্কেট, তাদের জন্য টিফিন, তাদের জন্য দুপুরে খাওয়ার ব্যবস্থা, তাদের জন্য আরো বিভিন্ন ধরনের যে সমস্ত উপহার সেগুলো সব রেখেছি তাদের উৎসাহিত করার জন্য, তারা যাতে আরো উৎসাহিত হয়, কারণ তাদের এই এক ফোঁটা রক্তই হয়তো কারো জীবন বাঁচিয়ে দেবে। যার জীবন বাঁচবে সত্যি তার জীবন তো বেঁচে যাবে একজনের রক্ত দেওয়ার জন্য। চুঁচুড়া সদর হসপিটাল, শ্রীরামপুর ওয়ার্কস হসপিটাল এবং আমাদের দিশান হসপিটাল, তিনটে হসপিটালের সুপার এবং কর্তৃপক্ষকে বিদ্যালয়ের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
সো প্রিয় দর্শক, আমরা অনেকেই কথা শুনে নিলাম এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য আমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটিতে বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো এবং মানুষকে জানিয়ে দাও যে বড়তাজপুর হাই স্কুলের মধ্যে যে আজকে এই যে অনুষ্ঠানটা মানুষকে দেখার সুযোগ করে দাও। আর যারা কমেন্ট করছেন না ভিডিওতে, একটু বেশি বেশি করে কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি বড়তাজপুর হাই স্কুল উচ্চ মাধ্যমিকে। তো ওখানে একটা রক্ত স্বেচ্ছায় রক্তদান শিবিরে। তো আমরা এখানে অনেক কিছু দেখলাম, অনেক কিছু ভিডিও দেখলাম এবং আমরা আরেক ব্যক্তিকে পেয়ে গেছি এখানে, ওনার সঙ্গে কিছু কথা বলে নেবো। আসুন। তো ফার্স্টে তোমার নাম?
সাইফুদ্দিন মল্লিক।
তো আজকে আপনি কি রক্ত দিয়েছেন?
হ্যাঁ, আজকে আমি প্রথম রক্ত দিলাম।
আচ্ছা, আজকে আপনি প্রথম রক্ত দিলেন, তো এটা কি সার্টিফিকেট পেয়েছেন আপনি?
হ্যাঁ, সার্টিফিকেট দিয়েছে, তো প্রথম দিয়েছি।
বিদ্যালয়ের পরিকাঠামো, বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের তাদের কিভাবে আরো উন্নতভাবে শিক্ষা দেওয়া যায় এবং আরো বিদ্যালয়কে শুধুমাত্র চণ্ডীতলার মানচিত্রে নয়, পশ্চিমবঙ্গের মানচিত্রে স্থান করাতে পারি। সব থেকে গর্বের বিষয়, এই বছরই আমাদের একটা স্টুডেন্ট আছে, সে টোটাল নাম্বার থেকে মাত্র পাঁচ নাম্বার টেস্টে কম পেয়েছে। আমরাও কিন্তু এবছর আশা করছি পশ্চিমবঙ্গের মানচিত্রে বড়তাজপুরকে নিয়ে যেতে পারবো। আমরা আশাবাদী। আমরা বড়তাজপুরের এই ঐতিহ্য আজকের নয়, বড়তাজপুরের অনেক কৃতি ছাত্রছাত্রী আছে। আমার সামনে আসিফ দা বসে রয়েছেন, উনি আলিপুর স্কুলের প্রধান শিক্ষক, অনেকে ইঞ্জিনিয়ার, ডাক্তার প্রভৃতি হয়েছে। শুধু উপযুক্ত পরিবেশ তৈরি করতে হবে, এমন পরিবেশ তৈরি করতে হবে। আমরা তো শিক্ষক, আমরা এসেছি বড়তাজপুরের পরিকাঠামোকে উন্নত করার চেষ্টা করছি। আমরা একদিন অবসর নিয়ে নেব, আবার ভবিষ্যৎ প্রজন্ম আসবে, ছাত্রছাত্রীদের আবার নূতন আঙ্গিকে, নূতন ভাবে, নূতন পরিকাঠামোয় শিক্ষিত করে তুলবে। অনেক আশা আছে, অনেক সম্ভাবনা আছে, আমরা সেই আশায় আছি। শুধু চাই বড়তাজপুর পার্শ্ববর্তী এলাকার মানুষের একটা সহৃদয় সহযোগিতা। এইভাবেই আমরা এগিয়ে যাব, এগিয়ে যাচ্ছি, আরো এগিয়ে যাব। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
তো আমরা আর একটা কথা বলে নেবো যে আপনি কি এই স্কুলে পড়াশোনা করেন?
হ্যাঁ, স্কুলে ফাইভ থেকেই পড়ছি। এখন ক্লাস মানে এই বছর ক্লাস টেনে উঠল।
তো আপনি টেনের ছাত্র, টেনের ছাত্রী, টেনের ছাত্রী।
হ্যাঁ, টেনে টেনের ছাত্রী।
তো আমরা আর একটা কথা বলে নেবো যে এখানে যে আপনাদের প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক আপনাদের জন্য কেমন কি সুবিধা বোধ করে রেখেছেন, এসব নিয়ে একটু বলুন।
প্রধান শিক্ষক বলতে আমাদের অনেক কিছু মানে হেল্প করে, আমাদের যেটা সুবিধা হবে যেটা করলে স্যার সেগুলোর দিকে সবসময় এগিয়ে থাকে।
তো অনেক কিছু কথা শুনলাম এবং আমাদের চ্যানেলের জন্য কিছু বলে দিন।
ওনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, লাইক করুন, শেয়ার করুন আর Comment করুন।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন।